মাত্র পঁচিশ দিনে, ঠিক পঁচিশ দিনে দেখুন এই পেয়ারা গাছে এইভাবে চারা বের করে দেখাবো আপনাকে। দেখুন পেয়ারা গাছের ডাল নেওয়া হলো একটা প্রথমে, এই ডালটার ভালো করে দেখুন ডালটা কেমন নেওয়া হয়েছে। এই ডালটার এইভাবে গোড়া থেকে কেটে নিতে হবে, দুটো টুকরো এরমভাবে কেটে নিতে হবে। ভালো করে দেখুন ঠিক এরমভাবে দুটো টুকরো কেটে নিতে হবে। এবার এই দুটো টুকরোকে তিনটে আঙুর নেওয়া হলো, তিনটে আঙুরের ওপরের ডালগুলো কাঁচি দিয়ে কেটে দেবেন। কেটে দিয়ে ওখান থেকে দুটো আঙুর নিয়ে নেওয়া হলো, ওপরের ডালগুলো ভালো করে তুলে দিন। এবার একটু মধু নিয়ে মধুর মধ্যে পেয়ারা গাছের ডালগুলোকে গোড়াগুলোয় মধুগুলো এরমভাবে লাগিয়ে নিতে হবে। দুটো গাছেই দুটো ডালেই মধুগুলো এরমভাবে লাগিয়ে নেবেন। এইভাবে নিয়ে এবার আঙুরের ওপর দিকটায় যেখানে আগে ডালগুলো ছিল ওখানে পুঁতে দেওয়া হলো, দুটোতেই এরমভাবে পুঁতে দেওয়া হলো। এইবারে কোকোপিট নেওয়া হলো একটা জায়গাতে, শুকনো কোকোপিট হলেও হবে, ভিজে হলেও হবে, যে কোনো গাছের দোকানে পাওয়া যায় কোকোপিট। নারকেল গাছের নারকেলের ছোবড়ার গুঁড়ো দুটো আঙুল দিয়ে এইভাবে দুটো বড় করে ফুটো করে নেওয়া হলো, ফাঁকা করে নেওয়া হলো। এবারে ওর মধ্যে দুটো আঙুলই এইভাবে বসিয়ে দেওয়া হচ্ছে। দুটো আঙুল এইভাবে বসিয়ে দিন, দিয়ে ভালো করে গোড়াটা একটু চেপে দিতে হবে। গোড়াটা চেপে দিয়ে এবারে জল স্প্রে করতে হবে। ভালো করে ওর মধ্যে জল স্প্রে করুন। ভালো করে জল স্প্রে করে নিয়ে এবার ওটা প্লাস্টিক দিয়ে এরমভাবে ভালো করে, যাতে কোনো ফাঁকা না থাকে, এভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে হবে। ভালো করে প্লাস্টিক দিয়ে ঢেকে এইভাবে ঠিক পঁচিশ দিন, ঠিক পঁচিশ দিন পর দেখুন এর মধ্যে আস্তে আস্তে প্লাস্টিকগুলো খোলা হচ্ছে। দেখুন কত সুন্দর ডাল বেরিয়ে গেছে। এবারে এটাকে ভালো করে স্প্রে করে গাছের গোড়াগুলো জল দিয়ে আলগা করে দেওয়া হচ্ছে। এইবারে আপনাকে দেখানো হবে যে তলায় শেকড় হয়েছে কি না। দেখুন তুললে দেখুন তলায় কত শেকড় এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।